বিএলওদের ওপর ডাটা এন্ট্রির কাজ চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে, অল্প সময়ে ব্যাপক কাজের বোঝা চাপিয়ে মানসিক ও শারীরিক হেনস্থার বিরুদ্ধে, শিক্ষা বহির্ভূত ডিউটি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে এবং এসআইআর এর ফর্ম জমা দেওয়ার সময় সীমা বৃদ্ধি ও অন ডিউটির সুস্পষ্ট নোটিশের দাবিতে ও মানসিক চাপ দেওয়ার প্রতিবাদে আজ কলকাতায় সিইও দপ্তর অভিযান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হলো শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের বিএলও শাখার পক্ষ থেকে।
স্থায়ী কর্মী নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এসআইআর ফর্ম জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধির দাবিতে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
যারা এখানে বিক্ষোভে এসেছেন তারা ভেতরে চলে আসুন। অনেকে আসছেন রাস্তায়, ভেতরে চলে আসুন সবাই। সময়সীমা বৃদ্ধির, ব্যক্তিগত মোবাইল নাম্বার পাবলিক করে দেওয়ার বিরুদ্ধে আমরা সরব হয়েছি।
আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের বিএলও শাখার উদ্যোগে আজ রাস্তায় নামতে ভাবে চাপে রাখা হয়েছে। তারা এই কাজের মধ্যে রয়েছেন, অনেকেই তারা বাধ্য হয়ে আজকে আসতে পারেনি। কিন্তু যে বিষয়টা আমরা এখানে তোলার জন্য ছুটে এসেছি সেটা হচ্ছে ডাটা এন্ট্রির করার জন্য চাপ দেওয়া হচ্ছে, বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়নি, অথচ তাদেরকে।